এই যে ইলিশ ইলিশ ইলিশ, আলি আটশো আলি এক হাজার লোক।
আপনি মামুন ভাই, কাটার বড় এক কেজির উপরে আছে।
এখানে প্রচণ্ড রকম মানুষের ভিড় ছিল, ক্রেতাদের আর কি। সেই ক্রেতারা নিম্নবিত্ত, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, যারা ইলিশের স্বাদ নিতে চায় নিজের কারণে, সন্তানের চাহিদা, নানান কারণে নিতে চায়। তো আমি একটু চোখ রাখলাম সেখানে। তারপর যে বিক্রেতা তিনি বিক্রি করতেছেন, তিনি বলছেন কেমন আছেন, ভালো আছেন কিনা? আমি বলছি জি ভালো আছি। তাই আমি বললাম যে এটা কি জাটকা কিনা? বলছে না, এটা জাটকা না, এটা ইলিশ, এবং এটা মা ইলিশ, পদ্মায় ডিম ছাড়তে আসছে। তাই আমি বলছি এত ছোট সাইজ কেন? এর মধ্যে তিনি বলছেন এটা এই সাইজের, প্রথমবার মা হতে যাচ্ছে, এরকম নানান ব্যাখ্যা দিয়েছেন। তা আমি বলছি ঠিক আছে, এক কাজ করেন, চারটা যেহেতু আটশত টাকা, আমাকে চারটা দেন। এবং চারটা দেন। এখন উনি বলছে ডিম আছে প্রতি রাতে। আমি বলছি আমাকে কিন্তু সেটা প্রমাণ সাপেক্ষে লাগবে। বলছে কোনো অসুবিধা নেই, আপনি কেটে নিয়ে যান। চারটা কেটে দিল, চারটাতে ডিম আছে। এর পরবর্তীতে পূর্বের দিনের একজন ক্রেতাকে পাইলাম, তিনি আমার পরিচিত, তিনি বললেন নিতে পারেন। ওই যে ওইখানকার বড় ইলিশগুলোর চাইতে ইলিশগুলোর টেস্ট আমি বেশি পাইছি, আমি বড়টাও নিছি, এই ছোটটাও নিছি। বলছে আপনি একবার নিয়ে দেখেন, টেস্ট আছে, ডিমও আছে, টেস্টও আছে। তো এখন টেস্ট আছে না না এটা আমি পরেই রেখে দিলাম। যার সন্তান ইলিশ খেতে যাচ্ছে, এখন তার বাবার কিংবা তার মার সেই চাহি আর্থিক সামর্থ্যের অভাব রয়েছে। একটা ইলিশ কিনলে আঠারোশো, উনিশশো, বাইশশো, তেইশশো টাকা লাগে। এখানে চারটা ছোট ইলিশ ছয়শো টাকাও পাওয়া যাচ্ছে, আটশো টাকাও পাওয়া যাচ্ছে। এখন মানুষ নিচ্ছে। আর ইলিশ কেন এত দাম এর উত্তর পাওয়া যায়নি। তবে একজন বিক্রেতা আমাকে নতুন একটা তথ্য দিল যে দাদন দিয়ে রাখে ইলিশের শ্রমিককে অফ সিজনে মহাজনরা, যার কারণে তারা একটা সময় তো টাকা তারা নিয়ে নিছে, এখন শুধু ইলিশ কষ্ট করে আইনা ধরে ধরে তার কাছে জমা দিতেছে এবং সে মহাজন ইচ্ছা মতো করে বিক্রি করতেছে। ইলিশের শ্রমিক সত্যিকার অর্থে ওই দামটা পায় না, কারণ তারা দাদন বলতে অগ্রিম টাকা নিয়ে রাখছে। এখন কোনো কথা বলার সুযোগ নাই। তুমি আমার টাকা নিছো, টাকা কাটাইতে হইলে, টাকা পরিশোধ করতে হইলে ইলিশ ধরে দিতে হবে, এটাই হচ্ছে নিয়ম। চিংড়ি মাছের ক্ষেত্রে অনেক সময় হাওর এলাকায় এই দাদন নিয়ে থাকে, যার কারণে এই চিংড়ির শ্রমিকরাও কথা বলতে পারে না, অন্য জায়গায় মাছ দিতেও পারে না। আবার এই ইলিশের শ্রমিকের ক্ষেত্রেও একই জিনিস, তারা অন্য জায়গায় মাছ বিক্রি করতে পারে না, যে যার কাছ থেকে টাকা নিছে দাদন হিসেবে অগ্রিম, ওই টাকা ওই তাকেই মাছটা দিতে হয়। এরপরে সে তার ইচ্ছা মতো করে এটা বিক্রি করে। আর ভারতে এগারোশো আশি টাকা কেজি, বাংলাদেশে আঠারোশো টাকা কেজি কেন? অনেকে মনে করে যে ভারতের এগারোশো, বাংলায় আশি টাকা, এগারোশো আশি টাকা, ওইখানে তো রুপিতে হবে না, এটা ইউএস ডলার টেন ডলারে বিক্রি হয়েছে। এবং একজন ব্যবসায়ী কিন্তু উত্তর দিয়েছে যে আমরা বিভিন্ন সাইজ মিল করে আমরা এগারোশো আশি টাকা দেই, কিন্তু আমাদের প্রফিট হয়, কিন্তু আপনি সেটা পাবেন না। এই হচ্ছে রহস্য গেরা বাংলাদেশ, সিন্ডিকেটের বাংলাদেশ।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি না বলতে হয়, কারণ এত চোরের বাংলাদেশকে আপাতত ভালোবাসা যাচ্ছে না। ভালোবাসার পরিবেশ তৈরি করার চেষ্টা চলছে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।